আসসালামু আলাইকুম। আজকে জাপানের স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলবো। জাপানে মূলত দুইভাবে আসা যায়, একটি হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের মাধ্যমে, আর একটি হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। আর বাংলাদেশে মূলত রিসেন্টলি জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের মাধ্যমেই জাপানে স্টুডেন্ট ভিসা নিয়ে আসছে। সো মূলত আজকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে A to Z process নিয়ে কথা বলবো এবং প্রতি প্রসেসের প্রতিটি ধাপে কোথায় কত টাকা যেতে পারে বা সেই সাথে আমাদের কি কি কাগজপত্র লাগতে পারে, এগুলো নিয়ে কথা বলবো। জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আপনার জাপানিজ ভাষা শেখার পাশাপাশি একই সাথে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করা যায়। সো সেক্ষেত্রে আপনি যখন এজেন্সিতে ল্যাঙ্গুয়েজ শিখবেন, তারা আপনাকে প্রথমে ল্যাঙ্গুয়েজের পাশাপাশি আপনাকে জন্য অ্যাপ্লিকেশন করিয়ে দেবে। সো প্রথমে যে ধাপটি হবে, সেখানে আপনাকে প্রথমে একটি যে স্কুলে অ্যাপ্লিকেশন করবেন সেই স্কুলের কর্তৃপক্ষ আপনাকে একটি ইন্টারভিউ নেবে। ইন্টারভিউতে সিলেক্ট হওয়ার পর এজেন্সি কর্তৃপক্ষ আপনার প্রয়োজনীয় যে কাগজপত্র আছে সেগুলো আপনার জাপানে পাঠাবে। দেন আপনাকে সিওর জন্য অপেক্ষা করতে হবে। যদি সিও আসে, সিওর পরে আপনাকে এম্বাসি ফেস করতে হবে। সেখান থেকে যদি আপনি পজিটিভ আসে, তাহলে আপনি ভিসা পাবেন। জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে একটি সুবিধা হচ্ছে যে আইএলটিএসে যেমন আমাদেরকে সার্টিফিকেট নিয়ে দেন হচ্ছে অ্যাপ্লিকেশন করতে হয়, বাট জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখার পাশাপাশি যে কোনো একটি স্কুলে অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনি উইদাউট সার্টিফিকেট। ডকুমেন্টসের মধ্যে যেগুলো আমাদের প্রয়োজন হয়, এসএসসি এবং এইচএসসির certificate, registration card, marksheet, অথবা আপনি যদি ডিপ্লোমা পাস করে থাকেন সেক্ষেত্রে ডিপ্লোমার সার্টিফিকেট, মার্কশিট এবং হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড। এছাড়াও সর্বশেষ 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, প্লাস হচ্ছে আমাদের যে ট্যাক্স সার্টিফিকেট আছে সেই ট্যাক্স সার্টিফিকেট এবং সর্বশেষ 3 বছরের ট্যাক্স পেমেন্ট করছেন কিনা সেটার একটা সার্টিফিকেট, ফ্যামিলি সার্টিফিকেট, এছাড়া হচ্ছে পাসপোর্ট তো অবশ্যই লাগবে, সেই সাথে ছোটোখাটো আরও অনেক কিছু প্রয়োজন হয়, সেগুলো অবশ্যই সাথে সাথে কালেক্ট করা যায়। এখন কথা বলবো আমাদের সবারই খুবই আগ্রহ একটা বিষয়, কত টাকা বা কস্ট কেমন যায়। সো জাপানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে মূলত হচ্ছে আপনার অ্যারাউন্ড 14 থেকে 16 লাখের মধ্যে মোটামুটি হয়ে যায়। প্রতিটা ধাপে ধাপে যদি বলি, প্রথম হচ্ছে যে এজেন্সির কস্ট আছে। সো এজেন্সি ভেদে সেটা 1.5 লাখ থেকে 2.5 লাখ হয়ে থাকে। টিউশন ফি স্কুল ভেদে 6 লাখ থেকে 10 লাখ হয়ে থাকে এক বছরের জন্য। সেই সাথে 6 মাসের ডরমিটরি ফি দিতে হয়, যেটা আমার ডরমিটরি ফি হচ্ছে 3 লাখ টাকা। এছাড়াও আপনি যে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখবেন তখন আপনার একটা লিভিং কস্ট আছে, সেই সাথে আনুষঙ্গিক অনেক আপনাদের সার্টিফিকেট সংশোধন করার প্রয়োজন হয়, সেই সাথে কিছু খরচ আছে। সো আপনার অ্যারাউন্ড সেখানে 1 লাখ টাকা চলে যাবে। আপনি যখন জাপান আসবেন তখন শপিং করতে হবে, সেখানে আপনার 40 থেকে 50 হাজার টাকা খরচ হবে। সব কিছু মিলিয়ে
14 থেকে 15 লাখ টাকা খরচ হবে।
আর ব্যাংক স্টেটমেন্টের কথা যদি বলি, বিভিন্ন দেশে আমরা অস্ট্রেলিয়া বা অন্যান্য দেশগুলোতে যদি দেখি অনেক অ্যামাউন্টের প্রয়োজন হয়, বাট জাপানের ক্ষেত্রে হচ্ছে 12 থেকে 15 লাখ টাকা ব্যাংক স্টেটমেন্ট এনাফ। এই ব্যাংক স্টেটমেন্ট আমাদের সর্বশেষ 6 মাসের দেখাতে হয়। আর আপনি যখন এম্বাসি ফেস করবেন তার পরবর্তী দিনেই আপনি আপনার অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ টাকা উইথড্র করে ফেলতে পারবেন।